দরবেশ বাহলুল মরুভূমির মধ্যে বসে আছেন। ইন the mean time একজন ব্যবসায়ী তার কাছে আসছে। হুজুর, আপনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ, আপনি যা বলেন তাই হয়। আপনি মেহেরবানি করে আমাকে একটা সৎ ব্যবসার পরামর্শ দিন, আমি যেন ব্যবসায় সফলতা অর্জন করতে পারি। আমি যাই করি সেখানে লস আর লস। কিছু মানুষ আছে না যে ব্যবসায় শুরু করে লস খায়, আবার কিছু মানুষও আছে যে ব্যবসায় শুরু করুক না কেন লাভ আর লাভ, আছে না নাই? বাহলুলকে বললেন, দরবেশ, মেহেরবানি করে আপনি একটা এমন ব্যবসার কথা আমাকে বলে দেন যাতে করে আমি লাভবান হই, আমার ব্যবসা যেন ভালো হয়। দরবেশ বাহলুল বললেন, ঠিক আছে, আপনি বেশি করে কাপড় ক্রয় করেন, আপনি বেশি করে কাপড় ক্রয় করবেন। ব্যবসায়ী বলল, কেমন রঙের কাপড় ক্রয় করব? বাহলুল দরবেশ তিনি বললেন, আপনি কালো কালারের কাপড় বেশি বেশি করে ক্রয় করবেন, কালো কালার কাপড় আপনি কিনবেন। যত অর্থ তার কাছে ছিল সব অর্থ দিয়ে ওই এলাকায় যত কালো কাপড় ছিল সব কালো কাপড় সে একাই কিনে ফেলেছে। একাই কালো কাপড় কেনার পরে আর কোথাও কালো কাপড় নাই। ওই শহরে একজন সুখ্যাতি অর্জন করেছে নেতা, ভালো মানুষ, সে মারা গেছে। সবার কাছে সে প্রিয় ছিল। মারা যাওয়ার পরে ওই শহরে শোকের ছায়া পড়েছে। কালো কাপড়ের প্রয়োজন, কালো কাপড় শহরে কোথাও নাই, ব্যবসায়ীর কাছে শুধুমাত্র কালো কাপড় আছে। সবাই মিলে ওই ব্যবসায়ীর কাছে এসেছে কালো কাপড় ক্রয় করার জন্যে। ওই ব্যবসায়ী এবার অনেক চড়া মূল্যে যত কালো কাপড় ছিল সব কালো কাপড় ক্রেতার কাছে বিক্রয় করে দিছে। সে সারা জীবনে যা লাভ করে নাই একদিনে তার চেয়ে বেশি লাভ করেছে। এরকম ব্যবসায়ী আমাদের মাঝে আছে না নাই? সুযোগে সদ্ব্যবহার করে, যার থেকে যা পারে তাই নাই, আছে না নাই? ব্যবসা হালাল, কিন্তু এমন ব্যবসা হালাল নয়। অনেক টাকা লাভবান করল, অনেক ধনী হয়ে গেল, পোশাক, মন, মাইন্ড, চলাচলের গাড়ি সব কিছু চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। একদিন সে ঘোড়ার উপরে সাওয়ার হয়ে দামি দামি পোশাক পরে মরুভূমি দিয়ে যায়। ইন the mean time দরবেশ বাহলুলের সঙ্গে দেখা হওয়ার পরে বলছে, এই পাগল, এর আগে একটা ব্যবসার কথা বলেছিলা, আমি সেই ব্যবসাতে অনেক লাভবান হয়েছি, কোটিপতি হয়ে গিয়েছি, আর কোনো ব্যবসা আছে নাকি তোমার মাথায়? আদব চেঞ্জ হয়ে গেছে, আখলাক চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন, ঠিক কি ঠিক না? এই জন্য মানুষ যখন ধনী হয়ে যায় তখন মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। বাহলুল বলল, হ্যাঁ একটা আইডিয়া আছে, আপনার কাছে যত অর্থ আছে সব অর্থ দিয়ে আপনি তরমুজ কিনেন, তরমুজ ক্রয় করেন। ব্যবসায়ী যাওয়ার পরে যত টাকা কামাই করেছিল, যত অর্থ গচ্ছিত ছিল, সব টাকা দিয়া, সব অর্থ দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ তরমুজ কিনে ফেলেছে। তরমুজ কেনার পর পরের দিন ওই তরমুজ পচা শুরু করে দিছে। সব তরমুজ পচে গলে একেবারে ভস্ম হয়ে গেছে। এখন সে আর ধনী নাই, এখন আর কিছুই নাই। মাত্র কয়েকদিনের মধ্যে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলতের মালিক হয়ে গিয়েছিল। আবার কয়েক সেকেন্ডের মধ্যেই সব কিছু হারায় ফেলেছে, কিছু নাই। এই জন্য অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক ঠিক না? তাকাব্বর মানুষকে ধ্বংস করে দেয়। তার আর কিছুই রইল না। নর্মালি পোশাক পরে আবার দরবেশ বাহলুলের কাছে পৌঁছালেন। দরবেশ বাহলুলকে বললেন, আপনি আমাকে কেন ঠকালেন? আপনি কেন আমাকে ঠকালেন বলেন? আপনার কি দোষ করেছি, কি এমন ক্ষতি করেছি যার কারণে আপনি আমাকে ঠকালেন? আমি তো অনেক উপরে উঠে গিয়েছিলাম, অনেক বিত্তশালী হয়ে গিয়েছিলাম, টাকা পয়সার অভাব ছিল না, আপনি কেন আমাকে ঠকালেন? কি এমন অপরাধ করেছি আমারে বলেন। বাহলুল বলল, আমি তোমার ঠকাই নাই, তোমার আচার, তোমার আচরণ, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার কথা তোমাকে ঠকিয়েছে। ফার্স্টে তুমি যখন আমার কাছে এসেছ, আদব নিয়ে আদবের সাথে আমার কাছে পরামর্শ চেয়েছ কি এমন ব্যবসা করা যায়, তুমি ভালো আদব দেখিয়েছ, ভালো আদবের কারণে এই আদব তোমাকে উপরে পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এর জন্য মানুষের যখন ভালো আদব থাকে, শিষ্টাচার থাকে, ভালো চরিত্র থাকে, এই ভালো আদব দিয়ে, ভালো চরিত্র দিয়ে সারা পৃথিবী মানুষ জয় করতে পারে। আপনি ভালো আদব দিয়ে, ভালো আদব দেখিয়ে সারা পৃথিবী জয় করতে পারবেন। তোমার ভালো আদব, তোমার ভালো আখলাক, তোমার ভালো চরিত্র তোমাকে উপরে তুলে দিয়েছে। এরপরে সেকেন্ড টাইম তুমি আমার সঙ্গে খারাপ আচরণ করেছো, তোমার আদবের ভিতরে চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন ঢুকে গেছে, খারাপ আদব দেখাইছো, ভালো আদব ভালো ব্যবহার তুমি আমার সঙ্গে করো নাই। এর জন্য এই খারাপ আচরণ, খারাপ ব্যবহার তোমাকে টেনে হিচড়ে ওপর থেকে নিচে নামাই দিছে। এজন্য ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? সবার সঙ্গে, পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বড়দের সাথে, ছোটদের সাথেও ভালো আচরণের দরকার আছে না নাই?